আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার মনে চাইল আপনারার সামনে ঐতিহ্যবাহী মিফতাহুল উলুম চিকনাগুল মাদ্রাসার কিছু দৃশ্য তুলিয়া ধরার জন্য। এই জন্য আমি আজকে দৌড়িয়া আইলাম মিফতাহুল উলুম চিকনাগুল মাদ্রাসার মধ্যে। তো এখন কিন্তু আমি মাদ্রাসার বাইরে ঢুকতেছি, মাদ্রাসার সামনে গেট এবং এরপরে আস্তে আস্তে আমরা মাদ্রাসায় গিয়া ঢুকে যাইমু। আসলে এই মাদ্রাসাটা অনেক পুরানা, অনেক পুরানা মাদ্রাসা, কিন্তু এখন পর্যন্ত মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক ভালা, অনেক সুন্দর রইছে। আস্তে আস্তে কিন্তু মাদ্রাসার ভিতরে আমি ঢুকি যাইয়ার অলরেডি। আসলে মাদ্রাসার যদি সব কিছু দেখি, মাদ্রাসার চারিদিকে তাকাইলে কিন্তু পুরানা এবং শিশু থাকা অবস্থায় যে এই পড়ালেখা করেছিলাম, সব কিছু আসলে মনে অই যায়। এই মাদ্রাসার মধ্যে অনেক স্মৃতি অকল আছে। এই মাদ্রাসার মধ্যে কিন্তু দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি, আলহামদুলিল্লাহ খুব ভালা লাগছে। এবং এই মাদ্রাসার যে সমস্ত শিক্ষক অকল আছলা, এই সমস্ত শিক্ষক অকলে আমরারে খুব মহাব্বত করতা, ভালোবাসতা। বিশেষ করে এই মাদ্রাসার কিন্তু, এই মাদ্রাসার মধ্যে অবদান কিন্তু আমরার হযরত মৌলানা আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রব্বুল আলামিন উনারে জান্নাতের উঁচু মাকাম দান করউক্কা। কিন্তু আজ দেখা যায়, এখন বর্তমানে দেখা যায় আমরার আব্দুল গফফার সাহেবর কোনো নাম নিশানা নাই। উস্তাদ অকলর কাছ থাকি এবং মুরব্বিয়ানে কেরাম অকলর মুখ থাকি হুনছি, আমরার নাকি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল গফফার সাহেব। এ কারণে এই মাদ্রাসায় যে সময় আমরা পড়ালেখা করতাম এবং কি আমরার উস্তাদ অকল যে সময় পড়ালেখা করতা, ওই সময় কিন্তু এই মাদ্রাসাটা কিন্তু সাপ্তাহিক সভার মধ্যে, সবার মধ্যে লেখা আছিল গাফফারিয়া ছাত্র সংসদ। এরপরে জানি না এই 2-3 বছর থাকি নাকি এই মাদ্রাসার এই গাফফারিয়া ছাত্র সংসদ নামটা তুলা অই গেছে। এই বিষয় দেখে কিন্তু খুবই কষ্ট লাগছে। আসলে যে মানুষটা এই মাদ্রাসার লাগি অনেক মেহনত, অনেক ত্যাগ করছে, আজ ওই মাদ্রাসার মধ্যে যদি এই মানুষের নাম নিশানা না থাকে, তাইলে খুবই কষ্টকর। যাই হোক, আর আরও কিছু বিষয়, কষ্টর বিষয় কিন্তু আমরার এই মাদ্রাসা লইয়া কিছু শয়তান অকলে শয়তানি কররা। এই মাদ্রাসা শুরু থাকি নিয়া আলহামদুলিল্লাহ খুবই ভালা আছিল এবং কি আমরাও পড়ালেখা করছি প্রায় আজ থাকি 10-12 বছর আগে, কিন্তু খুবই ভালা আছিল। পড়ালেখার সম্মানও অনেক উচ্চ পর্যায়ে গেছিল আলহামদুলিল্লাহ। কিন্তু এই কয়েক বছর থাকি দেখা যায় মাদ্রাসার মধ্যে বিভিন্ন বিভ্রান্তি এবং বিভিন্ন ফায়তারা চলে, বিভিন্নভাবে মানুষরা একজন আরেকজনরে কলঙ্কিত করে এবং মাদ্রাসা বিভিন্ন কেস এই সেই। কারণ যদি অত পুরানা মাদ্রাসা, যদি মাদ্রাসার মধ্যে এই সমস্ত ফিতনা ফসাদ না থাকতো, মানুষরা এই সমস্ত ফিতনা ফসাদ না করতো, তাহলে মাদ্রাসা অত নিচে থাকলো না, বরং আরও উপরে দিয়ে উঠি গেল। যাই হোক, যতটুকু উঠছে অতটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালা জানইন কোন মানুষে কিতা করে, যে যতখান করবো হে অতখান পাইবো। এতে প্রতিষ্ঠানর পিছনে কুচাকুচি করউক অথবা আলিম অকলর পিছনে কুচাকুচি করউক, যে যতখান করবো সে অতখান পাইবো। এ কারণে আমরা কিন্তু আজকে ঈদগার মাঠটাও আপনারারে দেখাই, যে হ্যাঁ, আমরার কারি সাব হুজুরে কিন্তু ঈদগার মধ্যে প্রতি বছর তাইন ঈদর নামাজ পড়াইন।